ডাঙ্গা টাটকিনি মাছ খুবই সুস্বাদু হবে, তবে এগুলো কিন্তু পদ্মার না। তারপরও দেখানোর চেষ্টা করব নিলামে কত টাকা কিভাবে বিক্রি হয়। এক সাইজের টাটকিনি মাছ ওই পাশে নিলামে বিক্রি হচ্ছে, কত ব্যাপারী একসাথে। এছাড়াও পদ্মার মাছ বিক্রি হচ্ছে, তাজা তাজা ট্যাংরা মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, পিয়ালি মাছ, আর বিভিন্ন রকম তাজা তাজা মাছ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কি কি মাছ আসছে এবং কিভাবে বিক্রি হচ্ছে। খুবই সুন্দর ফ্রেশ তাজা তাজা মাছ। ব্যাপারীরা একটু বেশি দাম দিয়ে কিনে নিয়ে যায়, কারণ পদ্মার মাছের খুবই চাহিদা। পদ্মার মাছ যখনই ঘাটে আসে তখনই
একচল্লিশশো একচল্লিশ টাকা বাইরে রাখে একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো বিয়াল্লিশশো ডবল তেতাল্লিশশো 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 চল্লিশশো তেতাল্লিশশো চল্লিশ গেরা তেতাল্লিশশো চল্লিশশো কথা কই তেতাল্লিশশো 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 চল্লিশ গেরা তেতাল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো গেরা তেতাল্লিশশো চল্লিশশো কতই পরেরটা পামনি তেতাল্লিশশো চল্লিশশো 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 পাঠান পাঠান ভালো আগে তুমি কি দেখছো?
চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এক হাজার এক হাজার এক হাজার একা এক হাজার এক টাকা টাকা বাইর এক হাজার পঞ্চাশ এগারোশো পাকা কিন্তু নিন বারোশো তেরোশো পাকা টাকা নিন তেরোশো তেরোশো টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো আটা নিন ভাই চোদ্দশো টাকা লন। এক দুই তিন বিয়াল্লিশ আগে দশশো পাকা পাকা পাঁচশো পাকা এগারো টাকা পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো কেরা পাকা পাঁচশো পাকা পাঁচশো কেরা পাকা পাঁচশো পাকা পাঁচশো কত হয়েছেন?
তিনশো টাকা তিন তিনশো টাকা তিনশো টাকা তিনশো
চারশো টাকা পাকা চারশো টাকা পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পাকা চারশো দেন টাকা দেন টাকাটা চারশো টাকা লোন।
আর চারশো দে।
আগে দশশো আগে তো পাকা বারোশো আর টাকাটা দেন পাকা বারোশো পাকা বারোশো টাকা জামাল ভাই কোন মাছ পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা বার তেরোশো পাকা চোদ্দশো পাকা চোদ্দ টাকা পাকা চোদ্দশো টাকা পাকা চোদ্দশো পাকা চোদ্দ টাকা পাকা চোদ্দশো পাকা চোদ্দ টাকা পাকা চোদ্দ পঞ্চাশ পাকা চোদ্দ পঞ্চাশ পনেরোশো পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলোশো গেরা পাকা ষোলো গেরা আছে পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলো কেন আছে, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো, পাকা ভাই টাকা দেন, ষোলোশো টাকা লন। আগে দশশো, আর একশো কম আছে, একশো কম আছে গো। আর দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, বড় উপরে থাকে, বাইলে উপরে থাকে, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, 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 ডালেক উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, আটা নিন বাইরে আড়াইশো টাকা গেল। নমল ভাই পিছন দেন কাকা, পিছন টাকা দেন, পিছন টাকা দেন। আগে তো পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো বেশি কন, পঞ্চাশ ডবল, সাতশো ডবল, সাতশো তিনজন, সাতশো টাকা, সাতশো টাকা তিনজন, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, টাকা দেন সাতশো। পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছাব্বিশ ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতাশ গ্রাম, সাতাশশো গ্রাম, ছয় পঞ্চাশ, সাতাশশো গ্রাম, সাতাশ, ছয় পঞ্চাশ, এই যে ভাই নিবে লাগছেন, ছয়শো পঞ্চাশ, সাতশো গ্রাম, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো গ্রাম, ছয় পঞ্চাশ টাকা দেন ভাই। আর কত এসছো? আর দুই হাজার, এই মাসটা দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার এখানে দেন। জামাল ভাই গেলাম ছয়শো পঞ্চাশ, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, কমাই রকম ভাই, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, এটা নেই, এটা নেই। এটা গেল বাইশশো। আগে তো দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার কবির ভাইয়ের একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, সুধাকর একুশশো, একুশশো টাকা, মাছ বাইলে মাঝখানে নেই, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, টাকা দেন একুশশো ভাই, একুশশো টাকা লন।
একুশশো, আয় কত? এক হাজার, এক হাজার পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, কোনো কম নাই, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো চোদ্দশো, এই মাস্টার দিস থেকে চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ,
লন আটশো লন, হ্যাঁ এগারোশো লন, একশো কম আছে না? লন তেরোশো লন, চোদ্দশো লন, পঞ্চাশ।
একটু পর
পনেরো
আবার ছাড়েন না দেখেন
টাটকিনি মাছগুলো বিক্রি হবে।
পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলো আছে ষোলোশো, ষোলোশো ডবল পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো টানেন।
পঞ্চাশ লন।
এই সতেরোশো টাকা লোন, আপনার না, আপনার না, আপনি কইলাম এই সতেরোশো ডবল।
আমি যে আমি আপনার
আগে তো আগে তো আপনাকে চারশো, এগারো টাকা বাইর, পাকে চারশো, পাকে চারশো টাকা, পাকে চারশো, পাকে চারশো, পাকে চারশো, পাকে চারশো, পাকে চারশো, পাকে টানেন ভাই চারশো টাকা গেল।
বাইরে
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 দেন টাকা দেন ভাই, এগারোশো টাকা নাও, যান পিছনে যান।
হ্যাঁ এগারোশো, এগারোশো হয়েছে তো আলা পিছনে লন
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো পঞ্চাশ, এগারো বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরো দেন, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো সতেরোশো, সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, এটা কার?
এগারোশো, বারোশো, কয়টা গেল ওকে? চোদ্দশো লন, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ওটা সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, পঞ্চাশ।
আঠারোশো টাকা দাদা।
কথা কোয়ানোর সময় আছে।
আগে দশশো, আগে দশশো, খেয়ে গেলেন কে ভাই আজকে? আগে তো পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, একের মাল, একের মাল, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পিছনে স্যার ভাই তেরোশো পঞ্চাশ জন।
কাকা আমার ভাই পাঁচশো ভাঙি দেন।
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল, আর এক ঝাঁকা বিক্রি হবে।
পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক হাজার একটা, এক হাজার, পাক এক হাজার এগারোশো, পাক একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো বারোশো, বারোশো টাকা বল, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরোশো ডবল, তেরোশো দুইজন, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরো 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 পঞ্চাশ, দেন টাকা দেন ভাই।
এগারো কত হচ্ছেন কোন? এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, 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 এগারোশো, এগারোশো টাকা আর পঞ্চাশ ভাই, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারো গেরা আছে, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা উপরটা, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারোশো, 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 বারোশো টাকা। মাছ নিয়ে যায়, মাছ নিয়ে যায়, কাম আছে, কাম আছে, যাবো গা। বারোশো পঞ্চাশ, বারো, বারোশো, বারোশো, বারোশো পঞ্চাশ কেরা, বারোশো টাকা দেন। আগে তো পাঁচ আটশো, পাঁচ আটশো, পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো টাকা, পিছনে নামান, পিছনে।